আপনার বাবা হিমাংশু হাওলাদার, তাকে গাছে ঝুলানো অবস্থায় পাওয়া যায়। আমরা এই সম্পর্কে একটু বিস্তারিত আপনার কাছ থেকে জানতে চাই।
আমি দুপুরে খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বেরোয় গেছি, তারে ওইখানে বসে দেখে দাঁড়ানো দেখে গেছি ওই কর্নারে।
তারপরে
তারপরে আমি গ্রামে ধান মাপে, ধান মাপতে রওনা হয়ে যাইতে যাইতে কত তিন কিলোমিটার জায়গা গেছি, পরে বাড়ি থেকে ফোন গেছে যে সে অসুস্থ।
আপনি কি একাই সন্তান?
ছেলে একা, মেয়ে তিনজন।
মেয়ে আছে? মেয়ে তিনজন। আচ্ছা, ওনার একটু মানসিক সমস্যা ছিল নাকি কথা বলছেন, এবং উনি কি আসলে কোনো ঋণগ্রস্ত ছিল কিনা?
হ্যাঁ, আমি ডাক্তার দেখাই। না।
ঋণগ্রস্ত ছিল না।
না।
আচ্ছা, আমরা একটু জানতে চাই যে এই ধরনের প্রবলেম অনেকে বলছে এর আগেও হয়েছিল ওনার প্রবণতা, সেই বিষয়ে আপনি জানেন কিনা এবং আজকের ডিটেলস ঘটনাটা বলবেন।
না, আগে তো কোনো ইয়ে না, আগে তো এমনি ব্রেনের সমস্যা ছিল, সে তারা নিয়ে খুলনা পর্যন্ত ডাক্তার দেখাইতে গেছিলাম, সেখানে রাখতে পারিনি, আমি নিয়ে এসে এখানে ডাক্তার দেখাইছি। এটা ওষুধ নলারে দুই পদের ঔষধ দিচ্ছে, সেই ওষুধই এখনও চলতেছে। দুই দিন তিন দিন পর খাওয়াইতে, নাইলে ঘুমায় না।
আচ্ছা, যে গাছটিতে পাওয়া গেছে আপনি তো দেখেছেন, যখন পাওয়া যাচ্ছে না আপনি তখন তো বাসায় ছিলেন না, আপনার মা যে পেয়েছে।
না, হ্যাঁ, মা পাইছে, কিন্তু সকালবেলা উঠে ওই প্রায় দিনই হাঁটতে যাইতো, এই বিকেলেও খাওয়া দাওয়ার পরে ঘুমের পরে হাঁটতে যেত। সে চিন্তা করছে যে ওদিকে কোনো জায়গায় গেছে নাকি, সেদিকে দৌড়ে দৌড়ে করেছে, রাস্তায় গেছে।